স্বাগত জানাচ্ছি আপলিট বাংলাদেশের নিয়মিত আয়োজনে আর বরাবরের মতো সাথে রয়েছে আমি রুবেল আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্পের ছোট একটি আপডেট নিয়ে সাজিয়েছে আমাদের আয়োজন তাই সঙ্গেই থাকুন বিমানবন্দর এলাকায় নির্মাণ হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় এবং আধুনিক সুবিধা সম্বলিত আন্ডারপাস বিমানবন্দর সড়কটি খুবই গুরুত্বপূর্ণ সড়ক যা দেশের বত্রিশটি জেলাকে সংযুক্ত করেছে আর এই বিমানবন্দর সড়কের দুই পাশে বিমানবন্দর এলাকায় বেশ কিছু প্রকল্প বাস্তবায়ন হচ্ছে বর্তমানে যার মধ্যে বিমানবন্দর থার্ড টার্মিনাল সহ রয়েছে আশুলিয়া এলিভেটেড আরও কমলাপুর জয়দেবপুর ডুয়েলগেজ ডাবল লাইন রেলপথ বিআরটি লাইন তিন এবং পাতাল মেট্রোল লাইনের মতো গুরুত্বপূর্ণ প্রকল্প আর এই প্রকল্পগুলোকে সংযুক্ত করবে বিমানবন্দর আন্ডারপাসটি প্রস্তাবিত আন্ডারপাস ব্যবহার করে ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া আসা করা যাবে খুবই সহজে আবার বিমানবন্দর টার্মিনাল থেকে যাওয়া যাবে দেশের প্রথম পাতান মেট্রো লাইন একের স্টেশনে যাওয়া যাবে বিআরটি এবং বিমানবন্দর রেলওয়ে স্টেশনেও আমাদের আজকের ভিডিওটি স্পন্সার করেছে অনলাইন বাংলা স্কুল পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে বিস্তারিত জানতে ভিজিট করুন অনলাইন বাংলা স্কুল ডট কম তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন প্রেসক্রিপশন বক্সে বর্তমানে হজ ক্যাম্পের সামনের সড়কটিকে বন্ধ করে চলছে আন্ডারপাস নির্মাণের কাজটি ইউটিলিটি অপসারণ সহ অন্যান্য জিনিস সরিয়ে শুরু হয়েছে আন্ডারপাস নির্মাণের মূল কাজ নির্মাণ কাজ চলার কারণে এই পথে চলাচলকারীদের পড়তে হচ্ছে উন্নয়ন ভোগান্তিতে নির্মাণাধীন এই আন্ডারপাসটিতে নয়টি প্রবেশপথ এবং বহিরাগমন পথ থাকবে এগুলো হলো হজ ক্যাম্প আশকোনা বিমানবন্দর রেল স্টেশন বিআরটি স্টেশন বিমানবন্দর টার্মিনাল এক দুই এবং টার্মিনাল তিন এছাড়াও বিমানবন্দর উত্তর গেট দক্ষিণ গেট এবং মেট্রো লাইন একের বিমানবন্দর স্টেশন অত্যাধুনিক এই আন্ডারপাসটি বিমানবন্দর কেন্দ্রিক সবগুলো প্রকল্পের সাথে যুক্ত থাকবে এর ফলে খুব সহজেই বিমানবন্দর মেট্রেল বিআরটি এবং রেলওয়ে সেবাগুলো পাওয়া যাবে বিমানবন্দর টার্মিনাল এক এবং দুইয়ের সামনে এদিকে দেখা যাচ্ছে আন্ডারপাসের বেশ অনেকটা কাজই দৃশ্যমান হয়েছে এই আন্ডারপাসটি নির্মাণ করা হচ্ছে ওপেন কাট পদ্ধতিতে যেভাবে এম এর সুর সপ্তক আন্ডারপাসটিকে নির্মাণ করা হয়েছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীনে এক হাজার একশো তিরাশি দশমিক সাতাশি কোটি টাকা ব্যয়ে এক হাজার সত্তর মিটার দীর্ঘ আন্ডারপাস নির্মাণ প্রকল্পটি নির্মাণ করছে বাংলাদেশ আর্মির চব্বিশ ইঞ্জিনিয়ার্স আন্ডারপাস নির্মাণ প্রকল্পটির ব্যয় পুরোটাই সরকারি নিজস্ব তহবিল থেকেই মেটানো হচ্ছে এই আন্ডারপাসটিতে এসকেলেটর এলিভেটর এবং এয়ার কন্ডিশনিং সিস্টেম থাকবে এছাড়াও প্রাকৃতিক আলো ও ভেন্টিলেশন সহ বিমান বন্দরের মতো মালামাল পরিবহনের জন্য বাগিকার চলাচলেরও সুবিধা থাকবে এখানে কোনো কারণে বিদ্যুৎ চলে গেলে যেন প্রাকৃতিক অক্সিজেনের প্রবাহ অব্যাহত থাকে সেজন্য এতে ভেন্টিলেশন সিস্টেম স্থাপন করা হবে একই সঙ্গে এই আন্ডারপাসটিতে থাকবে আধুনিক অগ্নি নির্বাপন ব্যবস্থা এছাড়াও এখানে অগ্নি নির্বাপনের জন্য প্রায় লক্ষ লিটার পানি সংরক্ষিত করে রাখারও ব্যবস্থা থাকবে এই তুলে ধরা হবে ভেতরে ভাষা আন্দোলন মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের সংস্কৃতিকে এক হাজার মিটার টানেলের অবকাঠামো নির্মাণের জন্য এখানে মাটি ধরে রাখতে সিটপাইল বসানো হবে প্রায় পনেরো হাজার একশো ছিয়ানব্বই বর্গমিটার খনন ও মাটি ভরাটের কাজ করা হবে প্রায় দুই লক্ষ তিরাশি হাজার ঘনমিটার পঁচিশটি ইউটিলিটি হাব নির্মাণ করা হবে এখানে এছাড়াও বারো হাজার চারশো বর্গমিটার এস বিএসি সিস্টেম যা প্রাকৃতিক আলো বাতাসের নির্গমনে সাহায্য করবে এছাড়াও নয়শো মিটার ডাইভার্সন রাস্তা নির্মাণ করা হবে এখানে বর্তমানে ঘন্টায় প্রায় পনেরো হাজার জন পথচারী বিমানবন্দর সড়কটি পারাপার হয়ে থাকে বিমানবন্দর কেন্দ্রিক যতগুলো প্রকল্প রয়েছে তার সবগুলো চালু হলে প্রতিদিন প্রায় লক্ষ যাত্রী এলাকায় চলাচল করবে আন্ডারপাসটির নির্মাণ কাজ শেষ হলে তখন এর বড় একটি অংশ আন্ডারপাসের সুবিধা নেবে এবং নিরাপদে তার পছন্দের গন্তব্যে পৌঁছাতে পারবে জানা গিয়েছে সবকিছু ঠিক থাকলে আগামী দুই বছরের মধ্যে আন্ডারপাসের নির্মাণ কাজটি শেষ হবে তো বন্ধুরা কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যে যেখানেই থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ